ভারত-পাকিস্তান লড়াইয়ে ফ্রান্সের ইজ্জতের ফালুদা হয়ে গেল। শুধু তাই নয়, ভারত-পাকিস্তান সামরিক উত্তেজনায় সরাসরি জড়িত না থেকেও বড় ধরনের আর্থিক ক্ষতির মুখে পড়েছে ফ্রান্স। ভাবছেন এটা কিভাবে সম্ভব? কারণ অপারেশন সিন্দুরে ভারত ফরাসি শক্তিশালী যুদ্ধবিমান নিয়ে পাকিস্তানের উদ্দেশ্যে রওনা হয়, কিন্তু তার লজ্জাজনক পরিণতিতেই ফ্রান্সের কপাল পুড়ে যায়। ফ্রান্সের এই ক্ষতি দৃশ্যমান হতেও সময় নেয়নি। ইতিমধ্যেই ফরাসি যুদ্ধবিমান নির্মাতা প্রতিষ্ঠান দাসো এভিয়েশনের শেয়ার দর হঠাৎ করে 6% হ্রাস পেয়ে যায়, যার ফলেই আলোচনায় আসে বিষয়টি। পাকিস্তানি সংবাদ মাধ্যমগুলো বলছে, ভারতের 6টি যুদ্ধবিমান ভূপাতিত করেছে পাকিস্তান, যার মধ্যে 3টি ছিল ফ্রান্সের তৈরি শক্তিশালী রাফাল জেট। পাকিস্তানের জনপ্রিয় সংবাদ মাধ্যম সামা টিভির এক প্রতিবেদনে দাবি করা হয়, মঙ্গলবার রাত থেকে বুধবার সকাল পর্যন্ত চলা সংঘর্ষে পাকিস্তান বিমান বাহিনী 6টি ভারতীয় যুদ্ধবিমান নামিয়ে আনে। এর মধ্যে 3টি ছিল রাফাল, যা নির্মাণ করেছে ফরাসি কোম্পানি দাসো এভিয়েশন। এই খবরে বুধবার কর্মদিবসের শুরুতেই দাসো এভিয়েশনের শেয়ারে ধস নামে। মাত্র কয়েক ঘন্টার মধ্যেই শেয়ার দর 6% কমে যায়। যদিও দাসো বা ভারতের পক্ষ থেকে রাফাল ভূপাতিত হওয়ার বিষয়টি আনুষ্ঠানিকভাবে নিশ্চিত করা হয়নি, তবুও বাজারে এই খবর ছড়িয়ে পড়ার সঙ্গে সঙ্গে বিনিয়োগকারীরা শঙ্কিত হয়ে পড়েন। ভারত সরাসরি স্বীকার না করলেও আন্তর্জাতিক বিভিন্ন গণমাধ্যমে এর সত্যতা নিশ্চিত করা হয়েছে। দাসো এভিয়েশনের সর্বশেষ প্রতিবেদনে দেখা যায়, 2025 সালের শুরুতে প্রতিষ্ঠানটির স্টক 52 সপ্তাহের সর্বোচ্চ একদিনে 6% দরপতনের কারণ সম্পর্কে আর্থিক সংবাদ সংস্থাগুলো এখনও নির্দিষ্ট করে কিছুই জানায়নি। ধারণা করা হচ্ছে, ভারতের রাফাল জেট ধ্বংসের খবরের প্রতিক্রিয়াতেই বিনিয়োগকারীরা দাসোতে আস্থা হারাচ্ছেন। এদিকে ভারত-পাকিস্তান সামরিক উত্তেজনা নিয়ে জাতিসংঘ ও যুক্তরাষ্ট্র ইতিমধ্যেই উদ্বেগ প্রকাশ করেছে। বিশ্ব মোড়লরা উভয় পক্ষকেই শান্ত হতে বলছেন। এই পরিস্থিতি ইউরোপীয় প্রতিরক্ষা শিল্পেও যে প্রভাব ফেলছে, দাসোর এই শেয়ারের পতন তারই ইঙ্গিত বহন করে। তাই গোটা ইউরোপও শঙ্কিত হয়ে পড়ছে। ভারত পাকিস্তানের মধ্যে তুমুলভাবে যুদ্ধ শুরু হলে তার প্রভাব ইউরোপের বিভিন্ন দেশেও পড়বে। তবে রাফালের পতনে শুধু তার সক্ষমতার ঘাটতিকেই চিহ্নিত করা হয়নি, বরং পাকিস্তানের কারিশমাও প্রকাশ পেয়েছে। এত শক্তিশালী জেট যে পাকিস্তানের কাছে পাত্তা পায়নি, এটিও পাক বাহিনীর বড় সফলতা। তাই তো পাকিস্তান সেনাবাহিনীর আন্তঃবাহিনী জনসংযোগ অধিদপ্তর ISPR বলছে, বিশ্বে পাকিস্তানই প্রথম দেশ যারা কোনো রাফাল যুদ্ধবিমান ধ্বংস করল। এটি পাকিস্তান বিমান বাহিনীর একটি বিরল কৃতিত্ব। দাসোয়ের স্টক 2025 সালের শুরুতে 52 সপ্তাহের সর্বোচ্চ 332.20 ইউরোতে পৌঁছেছিল বলে প্রতিষ্ঠানের এক প্রতিবেদনে উল্লেখ করা হয়। ওই সময়ের মধ্যে 59.43% বৃদ্ধি পেয়েছিল প্রতিষ্ঠানটির শেয়ার, যা শক্তিশালী প্রতিরক্ষা চাহিদার কারণে হয়েছে বলে প্রতিবেদনে দাবি করা হয়। তবে হঠাৎ 6% কমে যাওয়ার জন্য কোনো উল্লেখযোগ্য তথ্য আর্থিক সংবাদদাতা এজেন্সিগুলো দেয়নি।
স্বাভাবিকভাবেই বোঝা যায় এই জেট ব্যর্থ হওয়াতেই তার শেয়ারের পতন হয়েছে। এর ফলে এর উপর বিশ্বের অন্যান্য দেশের আস্থাও কমে যাবে, কেউ এটি আর কিনতে চাইবে না, তার বাজার চলে যাবে অন্যদের কাছে। আর এই সুযোগ কাজে লাগাতে পারে তুরস্ক। সেক্ষেত্রে তুরস্কের ড্রোন সহ অন্যান্য সব সরঞ্জামের চাহিদা বাড়তে পারে। আবার চলমান পরিস্থিতিতে পাকিস্তানকে সমর্থন করেছে এরদোয়ানের তুরস্ক। এ অবস্থায় তুরস্কের কোনো অত্যাধুনিক সরঞ্জাম দিয়ে যদি পাকিস্তান ভারতকে শায়েস্তা করে, তাহলে তুরস্কের অস্ত্রবাজার আরও চাঙ্গা হয়ে উঠবে।